একজন ঋণগ্রস্ত বাবা, যিনি কিনা ঋণের বোঝা তার মাথায় নিয়ে তার ছেলে, সন্তান, বউ, পুরো ফ্যামিলিকে বিরিয়ানির মধ্যে বিষ খাইয়ে মেরে ফেলে এবং নিজেও বিরিয়ানির মধ্যে বিষ খেয়ে আত্মহত্যা করে। অলৌকিকভাবে সেই পরিবারের যে ছেলেটি, সেই ছেলেটি বেঁচে যায় এবং সেই ছেলেটিকে দত্তক নেয় তারই দূরসম্পর্কের এক চাচা। কিন্তু যার বাবা মা পৃথিবীতে থাকে না, তার জীবনটা কতটা দুর্বিষহ হয়, ঠিক এটাই দেখানো হয়েছে আমাদের আকাশ সিরিজটিতে। সেই ছেলেটি যখন বড় হয়, তার স্বপ্নকে পূরণ করার জন্য সে যখন চেষ্টা চালিয়ে যায়, প্রতিটা পদে পদে সে বাধার সম্মুখীন হয় এবং একটা সময় সে বিরক্ত হয়ে একদিন একটা মানুষকে খুন করে ফেলে এবং খুনটা ছিল নিঘাতি তার নেশার মধ্যে। যখন তার সকালে ঘুম ভাঙে, সে দেখতে পায় সেই খুনটি করার ফলে এবং সে যেই খুনটি করেছে সে ছিল একজন শিশু নির্যাতনকারী এবং এই শিশু নির্যাতনকারীকে খুন করার ফলে সে পুরোপুরি ভাইরাল হয়ে যায়। যদিও তাকে দেখা যাচ্ছিল না, কিন্তু অজ্ঞাতনামা যে ব্যক্তি খুনটি করেছেন তাকে নিয়ে ভূয়সী প্রশংসা শুরু হয় সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন রকম সংবাদ মাধ্যমে এবং এই বিষয়টি তার ভেতরে একটি নেশা হিসেবে পরিণত হয় এবং তার খুনের যে ধরনটি ছিল সেটা মিলে গেল কোনো এক সময়কার আকা নামের একজন খুনির সাথে অথবা সিরিয়াল কিলারের সাথে। তারপর কি হয়, সে কি করে, তারপর সে একটার পর একটা খুন করে, নাকি সেই আকার কোনো বংশধর, নাকি আকা যিনি একজন সিরিয়াল কিলার ছিলেন একটা সময়, সেই ব্যক্তিটি আবার ফেরত আসবেন, ফেরত এসে সেই আকাকে ধরার জন্য। বাকি বিষয়টা জানতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে আকাশ সিরিজটি। হ্যাঁ বন্ধুরা, আজকে কথা বলছি আফরান নিশোর এবং Vicky Zahed-এর কম্বিনেশন বা আমরা বলতে পারি একটি স্ট্রং জুটির একটি সিরিজ সম্পর্কে। এই সিরিজটি নিয়ে অনেক বেশি আশা থাকতে পারে বা অনেকের আশা ছিল, বা আমি যদি আমার পার্সোনাল অভিমত বলি, আমার নিজেরই অনেক আশা ছিল, কারণ Vicky Zahed এবং Afran Nisho এমন কিছু কিছু আমাদেরকে উপহার দিয়েছেন, যেমন আমি যদি বলি রাফসান হকের কথা, কিন্তু আনফর্চুনেটলি আঁকা সিরিজটি তার আশেপাশেও নেই। Vicky Zahed তার নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি এই আকাশ সিরিজের মাধ্যমে। এই আকাশ সিরিজটিতে অনেকগুলো বিষয় ছিল চোখে ধরার মতো। প্রথম যে বিষয়টা স্টোরি। দেখুন, এমন একটি গল্প তিনি বেছে নিয়েছেন যে গল্পটি একদম সাধারণ গল্প, যে গল্পটি সচরাচর ম্যাক্সিমাম কন্টেন্ট আমরা দেখতে পাই এবং অন্যান্য যে কন্টেন্টগুলোতে এই সিরিজটি আরও চমৎকারভাবে বা এই গল্পটিকে আরও চমৎকারভাবে উপস্থাপন করা হয় বা হয়েছে, কিন্তু আঁকাতে এই স্টোরিটাকে সেভাবে ফুটিয়ে তুলতে পারেনি। তার মেকিং দুর্বলতা, সেটার দুর্বলতা স্পষ্টভাবে চোখে পড়েছে। দেখুন, চলতি একটি সিরিজ ছিল হারকিউলাস, মেবি হারকিউলাস বা মার্কিউলাস এরকম নামে হবে।
সেই সিরিজটিও কিন্তু ছিল সেম কনসেপ্টে, যে একজন রেপিস্টকে সেখানে খুন করা হচ্ছিল। আর আকার মধ্যে যেটা দেখানো হয়েছে সেটা দেখানো হয়েছে একজন অমানুষকে বা একজন সমাজের দুষ্কৃতিকারী যারা, তাদেরকে খুন করা হচ্ছে। কনসেপ্ট সেম, জাস্ট মশলাটাকে একটু অন্যভাবে সাজানো হয় এবং এখানে ক্যারেক্টারগুলো আনা হয়, সেই ক্যারেক্টারগুলো একটু ডিফারেন্ট ছিল। এছাড়া পুরো কনসেপ্ট, পুরো বিষয়টাই ছিল চরকির সেই সিরিজটির মতো। সো যারা ওই সিরিজটি দেখেছেন তাদের জন্য আঁকা সিরিজটি নিছক সময় নষ্ট ছাড়া আর কিছুই না। এখানে ভালো লাগার মধ্যে ছিল নাবিলা চরিত্রটি। নাবিলা চরিত্রটির অভিনয় খুব চমৎকার ছিল, দেখতে ভালো লাগছিল। তিনি সাবলীলভাবে অভিনয় করে যাচ্ছিলেন, কোনো রকম ওভার অ্যাক্টিং তার চরিত্রের মধ্যে আমরা পাইনি বা দেখতে পাবেন না আপনারাও। Afran Nisho বরাবরের মতোই সে তার চমৎকার অ্যাক্টিং দিয়ে মানে মুগ্ধ করবে আপনাকে। আজিজুল হাকিম অনেকদিন পর তাকে একটি সিরিজে দেখতে পেলাম এবং অ্যাজ ইউজুয়াল যেরকম পারফরমেন্স করা দরকার অ্যাভারেজ পারফরমেন্স তিনি দিয়েছেন, বাট তাকে আরও চমৎকারভাবে ব্যবহার করা যেত। এখানে চমৎকার কিছু পয়েট্রিক ডায়লগ ছিল যেগুলো খুব সুন্দর, মানে শুনতে খুব ভালো লাগছিল, এটাও খুব চমৎকার ছিল। আদারওয়াইজ আঁকা সিরিজের আরেকটি বাজে দিক হচ্ছে এখানে গালিগালাজ কিছু ছিল। দেখুন, গালিগালাজে কোনো আপত্তি নেই, কারণ এখনকার যুগের সিরিজগুলোতে গালিগালাজ থাকেই, কিন্তু এমন কিছু কিছু গালি ছিল যেটা আসলে একেবারেই বেমানানসই। বিশেষ করে প্রথম যে গালিটা, মানে প্রথম খুনের সময় যে গালিগুলো আসে মাকে নিয়ে স্পেশালি, আসলে এটা অতি বেশি আমার কাছে মনে হলো একটু মানে মাত্রাতিরিক্ত হয়ে যায়। আমরা গালি শুনছি, আমরা হাওয়া cinema যারা দেখেছেন সেখানে আমরা অনেক ধরনের গালি শুনেছি, বা এখনকার সিরিজগুলোতে অনেক ধরনের গালিগালাজ হয়ে থাকে, কিন্তু ওইটা একটু মাত্রাতিরিক্ত থাকে, মানে অতিরিক্ত, মানে আমরা যেটা বলি শেষ পর্যায়ে। এটা না হলেও হতো, বা এই গালিটাকে অন্যভাবেও দেওয়া যেত, হয়তো এখানটা বিপ দিলেও আমরা বুঝে নিতাম। একেবারে ওপেনলি এই গালিটাকে আসলে সহ্য করা যায়নি, আমার কাছে কটু লেগেছে আসলে। এছাড়া এখানে ভিএফএক্স ছিল, স্পেশালি খুনের সময় যখন খুন করছে রক্ত ছিটকে আসতেছে, বুঝেই যাচ্ছিল যে একটা ভিএফএক্স বা একটা অ্যানিমেশন ঠাস করে চোখের মধ্যে এসে লাগছে। ইভেন আরেকটা সিন ছিল যেটা হচ্ছে গাধার, মানে মানুষকে গাধারূপী দেখানো হচ্ছিল, যেই সিনটাও খুবই দুর্বল এবং কটুকর ছিল। দেখুন এই সিনগুলো, মানে আপনি একটা সিরিজ করছেন, বেশ কিছু টাকা খরচ করেছেন, এই সামান্য সিনগুলোর জন্য না আহামরি টাকা খরচ হতো না। একটু যদি আপনি বাজেটটা দিতেন তাহলে হয়তো বা আরো চমৎকার ভাবে এটা ফুটানো যেত। সো একটা সিরিজ দেখুন, একটা সিরিজ মানে হচ্ছে 2 ঘন্টা 52, মানে এই সিরিজটা হচ্ছে 2 ঘন্টা 52 মিনিটের সিরিজ। 2 ঘন্টা 52 মিনিট যখন একটা মানুষ দেখে ফুল ফোকাস করে তার ওই সিরিজে চলে যায়, এবং ওই সিরিজটিতে যখন ফোকাস থাকে তখন কিন্তু তার এই যে ছোট ছোট বিষয়গুলো খুবই চোখে লাগে, বা তিনি তখন কিন্তু তার মনোযোগটা ডিস্ট্রাকশন হয়ে যায় যখন একটা সিরিজে তিনি ঢুকে যায়। এছাড়া আরেকটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে খুবই স্লোভাবে গল্পটা এগিয়ে যায়। শুরুর দিকটা যেমন ছিল বা শুরুটা যেভাবে অ্যাটাচিং ছিল, ধীরে ধীরে, ধীরে ধীরে যত সময় যেতে থাকে, যত সিরিজ এগোতে থাকে, গল্পটা ঠিক ততটা ডাউনফলে যেতে থাকে এবং খুবই স্লো হয়ে যায়। সো ওভারঅল যদি আকাশ সম্পর্কে বলতে হয় ভাই, খুবই দুর্বল মেকিং ছিল এবং স্টোরি খুবই দুর্বল ছিল। দেখুন, এই স্টোরিটাকেও অনেক সুন্দরভাবে সাজানো যেত যদি মেকিংটা স্ট্রং হতো, এখানে আরও স্ট্রং কিছু দেখানো যেত। নাবিলা এবং হচ্ছে আফরান নিশোর যে ক্যারেক্টারটা বা তাদের যে লাভ স্টোরিটা দেখানো হয়, সেই লাভ স্টোরিটা ছিল খুবই দুর্বল। আসলে মনে হচ্ছিল এই সিরিজটাকে বড় করার জন্য লাভ স্টোরিটাকে ঢুকানো হয়েছে, এছাড়া আর তেমন কিছুই নেই। ওভারঅল যদি বলি, আঁকা অ্যাভারেজ একটি সিরিজ। আমরা আফরান নিশো বা Vicky Zahed-এর কাছ থেকে এর চেয়ে তো চমৎকার চমৎকার অনেক স্ট্রং স্ট্রং গল্প আমরা পেয়েছি, অনেক স্ট্রং কন্টেন্ট পেয়েছি, যেটা এই সিরিজে মিসিং ছিল। তারা দুজন তাদের নামের প্রতি সুবিচার করতে পারেননি। Vicky Zahed খুবই স্ট্রং একজন ডিরেক্টর বা তিনি কনসেপ্ট নিয়েছেন সবচেয়ে দুর্বল, এবং আফরান নিশো এই সময় এসে তার এই পিক টাইমে এসে এইরকম দুর্বল কনসেপ্টে কাজ করাটা মোটেই উচিত হয়নি। সো ওভারঅল যদি বলি সিরিজে আমার পক্ষ থেকে আমি রেটিং দিব মাত্র 2, কারণ এই 2 মার্ক দিচ্ছি হচ্ছে প্রথমত আফরান নিশোর অ্যাক্টিং দুর্দান্ত ছিল। আসলে আফরান নিশোর অ্যাক্টিং সম্পর্কে তো আসলে কখনোই প্রশ্ন তোলা যায় না। সো তার অ্যাক্টিং এবং সে একক প্রতিভায় যতটুকু পেরেছেন এগিয়ে নিয়ে গিয়েছেন। সেকেন্ড অফ অল ছিল এই সিনেমাটির যে পয়েট্রিক ডায়লগ ছিল, সে পয়েট্রিক ডায়লগগুলো চমৎকার ছিল এবং নাবিলা যে Masuma Rahman Nabila, তার অ্যাক্টিং স্কিল বা তার ন্যাচারাল অভিনয়, এই দুটো কারণে আসলে সিরিজটি মার্ক পাবে। আদারওয়াইজ পুরো সিরিজটি ছিল জাস্ট টাইম পাস, আর কিছুই না। আপনারা যদি দেখে থাকেন তাহলে আপনাদের কেমন লাগলো এই সিরিজটি বিস্তারিত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।